Hello, good morning, সবাই কেমন আছো? আমি এখন এই চা নিয়ে বেরোলাম, ওর বাবা অফিসে বেরিয়ে গেল, রান্নাবান্না করলাম, ভাবলাম একটু চাটা নিয়ে বসি। আজ কিছু মানে আজ কিছু কথা শেয়ার করব, ঠিক আছে? দুপুরবেলা রান্নাবান্না করবো আর তখন কিছু রান্না মানে কিছু গল্প শেয়ার করব। অনেকদিন ধরে ভাবছি কিছু ইনফরমেশন শেয়ার করব, তো শেয়ার করতে পারছি না, শেয়ার করব আজকে। আজকে একটু সময় আছে হাতে। সামনে ওদের স্কুলও খুলে যাবে, ওদের মেডিকেল চেক আপটাও করালাম দুজনের, কারণ এখানে স্কুল শুরু হওয়ার আগে মেডিকেল চেক আপটা করিয়ে নিতে হয়, আর সেই রিপোর্টগুলো স্কুলে জমা দিতে হয়, ঠিক আছে? এখানে এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, আগের মতো না। এই সকালবেলা ঘুমের থেকে উঠলে একটা রোদের তাপ, গরম বা সেরকম কিছুই নেই। এখন অনেক টেম্পারেচার কমে গেছে, নেক্সট উইকে তোমার টেম্পারেচার আরও কমে যাবে, মানে এমন অবস্থা। সেপ্টেম্বর মাস আসলে তো ঠান্ডা ঠান্ডা ভাব একদম। আমাদের ইন্ডিয়ায় যেমন মানে এখনও গরম, বৃষ্টি হলেও মানে কোনো ইসে নেই, ঠান্ডার কোনো রেশই নেই। এখানে মানে আগস্ট মাসের এই তো মাঝামাঝি সময় হয়ে গেছে, এখন এই কীরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো চলো কিছু গল্প শেয়ার করব। যেটা বলছিলাম বলছিলাম রান্না করতে করতে কিছু শেয়ার করবো, তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, চলো শেয়ার করি, ইনফরমেশন দিই। আমেরিকাতে ইয়ারলি যে চেক আপটা হয় সেটাতে সেটা একদম বিনা পয়সায়। সেখানে ব্লাড টেস্ট থেকে শুরু করে ওরা যদি ওদের যদি কোনো প্রয়োজন হয় যে কোনো ভ্যাকসিন দিতে হবে পেশেন্টকে, তাহলে ওরা সেটাও দিয়ে দেয়। বাট কোনো ওষুধ ওরা <clears throat> medicine ওরা লিখে দেয় না, ঠিক আছে? কিন্তু ইয়ারলি চেক আপটা অলরেডি ফ্রি। এই যে মাছটাও বসিয়ে দিয়েছি, একটু জলে একটু গরম হোক, তারপর মাছটা রান্না করবো। সেটা ফ্যামিলিতে তোমার যে যে কয়জনের মেম্বার থাকুক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ইয়ারলি চেক আপটা এখানে পুরোটাই ফ্রি। আর যদি মানে স্পেশালি কোনো বাড়াবাড়ি হয় তখন যদি মানে কী বলো? এখানে যেমন আর্জেন্ট কেয়ারে দেখাতে হলে তখন কিন্তু বিশাল ব্যাপার, বিশাল একটা ফিজ ওরা নেবে, ঠিক আছে? এই হচ্ছে এখানকার ব্যাপার, যেরকমটা আমাদের সাথেও ঘটেছে। মানে যখনই আমরা আর্জেন্ট কেয়ারে নিতে গেছি তখনই কিন্তু এখানে বিল করেছে অনেক ডলার, সেটা টু হান্ড্রেড ডলারও হতে পারে, থ্রি হান্ড্রেড ডলারও কিন্তু হতে পারে, বা তার বেশিও হতে পারে। সে আপনার জ্বর হোক বা সর্দি কাশি যাই হোক, সেটা কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? এই ছিল এখানকার ইনফরমেশানটা।